নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব আর্থিক দিক নিয়ে। আমি ক্যালকুলেশনের মধ্যে দিয়ে দেখেছি 14th ফেব্রুয়ারি থেকে 6th April এই যে সময়টা, এই সময়ের মধ্যে কিছু কিছু রাশির জাতক জাতিকাদের প্রবল উন্নতির সময়, অপরচুনিটির সময়, এবং এই অপরচুনিটি, এই উন্নতিটা এত ব্যাপকভাবে লক্ষ্য করা যাচ্ছে, তার জন্য কিন্তু অর্থ বর্ষা হওয়ার জায়গাও কিন্তু লক্ষ্য করতে পারছি আমি। কিন্তু মনে রাখা দরকার যে আমাদের জীবনে একক আমরা কখনো কোনো কিছু করতে পারি না। আমরা সার্ভিস করি, আমরা বিজনেস করি, যে কাজই করি আমরা, সেটা কিন্তু আমি করছি, কিন্তু কেবল আমার দ্বারা সেটা সম্পূর্ণ হচ্ছে না। এবং সেক্ষেত্রে কিন্তু কাস্টমার বলেও একটা কথা থাকে, সেক্ষেত্রে সাবঅর্ডিনেট বলেও একটা কথা থাকে, সহকারী বলে একটা কথা থাকে, পার্টনারশিপ বলেও কিন্তু একটা কথা থাকে। এই ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি, এই যে সময়টা, এই 14th ফেব্রুয়ারি থেকে 6th April পর্যন্ত, এই সময় কিন্তু শুক্র, বৃহস্পতি এবং রাহুর অবস্থান 5 নাম্বার ঘরকে অত্যন্ত বলবান করে দিচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, রাহু উচ্চস্থ হয়ে 12 নম্বর ঘরকেও কিন্তু হিট করছে, এবং যার দ্বারা মঙ্গল বৃহস্পতি উচ্চস্থ হয়ে যাচ্ছে। ওইদিকে শনি এবং বুধের ফাংশনও কিন্তু প্রবল মাত্রায় উচ্চস্থ হয়ে যাচ্ছে। এই যে কম্বিনেশনের কথা বললাম, এই কম্বিনেশনটা কিন্তু আমি বৃষ রাশির ক্ষেত্রে, কর্কট রাশির ক্ষেত্রে, ইভেন সিংহ রাশির ক্ষেত্রে, তুলা রাশির ক্ষেত্রে, ধনু রাশির ক্ষেত্রে এবং মীন রাশির ক্ষেত্রে প্রবল মাত্রায় লক্ষ্য করতে পারছি, প্রবল মাত্রায় কিন্তু লক্ষ্য করতে পারছি। কিন্তু এক্ষেত্রে কিছু সাবধানতা অবলম্বন করা ভীষণ প্রয়োজন। এই যে বৃষ রাশির জাতক জাতিকার এই যে অপরচুনিটি আসা, এটা কিন্তু সব দিক দিয়ে অত্যন্ত গোল্ডেন সময় আমি দেখতে পাচ্ছি। আমি যদি কোনো সম্পর্ক সৃষ্টি করি আমার ব্যক্তিগত জীবনে, বৈবাহিক সম্পর্ক হতে পারে, বৈবাহিক সম্পর্ক নিয়ে আলাপচারিতাও হতে পারে, অত্যন্ত ফ্রুটফুল দেবে। কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, মিথুন রাশি খুব সাবধান। মিথুন রাশির জাতক জাতিকাদের সাথে এই সময় কিন্তু ওই যে বললাম যে তুমি এবং আমি মিলে আমরা, তো আমি তো আমি, তুমিটা যেন কখনো মিথুন রাশি না হয়। এবং অদ্ভুতভাবে বৃশ্চিক এবং কুম্ভ রাশিও কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। সুতরাং এই যে সময়টা বললাম, বৃষ রাশির জাতক জাতিকারা যেন এই যে কয়েকটি রাশির উল্লেখ করলাম, এই রাশির জাতক জাতিকা থেকে ডিস্টেন্স মেনটেন করে। তার কারণ এদের প্রভাব তার জীবনের এই যে গোল্ডেন সময়টা, অত্যন্ত পজিটিভ, অনেক অপরচুনিটি আসার যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু ব্লক করে দিতে পারে। শুধুমাত্র এই সময়টুকু কিন্তু এদেরকে দূরে সরিয়ে রাখতে হবে। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত নেগেটিভ আমি যেটা দেখতে পাচ্ছি, মকর রাশি, কুম্ভ রাশি এবং কন্যা রাশি। তাহলে আমি বিবাহের জন্যই বা আমি আমার সার্ভিসের জন্য বা আমার ব্যবসার জন্য এই কর্কট রাশির জাতক জাতিকাদের এই রাশিগুলো থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন এই সময়টুকুর জন্য। কেননা বারবার একটা কথা মাথায় রাখার প্রয়োজন আছে যে আমাদের জীবনে কোনো কিছুই নেগেটিভ হয় না, কিন্তু অনেক সময় আমার ভাইব্রেশন বা অন্যের আরেকজনের ভাইব্রেশন আমাকে পজিটিভ ভাবে, আমার যে পজিটিভনেস বা আমার যে পজিটিভিটি সেটাকে ইনক্রিজ করে না অনেক সময়। তাই জন্যই তো বলা হয় আন্ডারস্ট্যান্ডিং এর কথা, বন্ডিং এর কথা। আর যখনই করে না তখন কিন্তু অ্যাডজাস্টের জায়গায় চলে আসা হয়, অ্যাডজাস্টমেন্ট। এখন এই সময়টুকু অত্যন্ত স্বল্প সময়, এই সময় এই এক মাস কয়েকদিন বোধ হয়, 2 মাসও নয়, তাহলে এই সময়টুকুতে যদি ফ্রুটফুল রেজাল্ট পেতে হয়, এই মানে প্রায় ওই 2 মাসের মতোই এই সময়টুকু কিন্তু মনে রাখা প্রয়োজন আছে যে আমার যাদের যাদের কাছ থেকে নেগেটিভ প্রভাব চলে আসছে বা আমার পজিটিভিটিটা সেরকম ভাবে ইনক্রিজ হবে না, ফ্রুটফুল রেজাল্ট দেবে না, তাদেরকে আমি ইগনোর করব।
তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, সবচেয়ে নেগেটিভ হয়ে যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের সাথে যদি তাদের বন্ডিং হয়, কন্যা রাশির জাতক জাতিকাদের সাথে তাদের যদি বন্ডিং হয়, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাথে তাদের যদি বন্ডিং হয়, মেষ রাশির জাতক জাতিকাদের সাথে যদি বন্ডিং হয়, কাজে এই রাশির জাতক জাতিকা থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আবার আমি যদি ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখি, অদ্ভুতভাবে আমি যেটা দেখলাম যে ধনু রাশির জাতক জাতিকাদের যদিও বৃহস্পতি এবং মঙ্গল বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কিন্তু তবুও এই সময়টুকুতে মেষ, বৃশ্চিক, কুম্ভ রাশির জাতক জাতিকা থেকে এদের ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, ভীষণ সাবধানতা। এবং মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দুটি রাশি কেবল, একটা হচ্ছে মকর রাশি আর একটা হচ্ছে কন্যা রাশি থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। মনে রাখা প্রয়োজন যে এই সময়টাই কিন্তু অনেক অপরচুনিটি আমার কাছে আসবে, যেই অপরচুনিটিগুলো আমি আশাও করছি না, সেই অপরচুনিটিগুলোকে কাজে লাগাবার দায়িত্ব কিন্তু আপনাদের। সেই অপরচুনিটিগুলো পেয়ে এমনি এমনি আমার জীবনে সফলতা চলে আসবে তা নয়, কিন্তু দেখবেন যে অপরচুনিটি পাওয়ার জন্য আপনি লোকের দরজায় দরজায় ঘুরেছেন, অফিসের দেখা গেল অফিসে অফিসে ঘুরেছেন, বা যেই অপরচুনিটিটা পাওয়ার জন্য আপনার মানে ঘাম ঝরে গেছে, আপনার চপ্পল ছিঁড়ে গেছে, সেই অপরচুনিটিগুলো ইজিয়েস্ট ভাবে আপনার কাছে চলে আসবে। এই সময়টাই কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গা, যদিও সেটাকে আমি চিরজীবন ঘৃণা করে এসেছি, কিন্তু এই সময়টায় আমি যেটা দেখতে পাচ্ছি অত্যন্ত পজিটিভ জায়গা হচ্ছে ফাটকা যোগ, সাডেন অনেক অর্থ চলে আসা এবং প্রায় অর্থ বর্ষা হওয়ার মতন ব্যাপার হবে বা সেরকম সিচুয়েশন ক্রিয়েট হয়ে যাবে। এই সময় কিন্তু এমন অনেক জট যেটা কাটতে চাইছে না, সেটা কিন্তু সেই জট কেটে যাবে। যদিও মামলা মকদ্দমার জায়গায় এই সময়টা খুব একটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। আপনার যে কাজ করছেন আপনি কর্মভূমি, কর্মভূমিতে কোনো মতেই যেন কর্মভূমি বা ব্যক্তিগত জীবনের যে স্পেস, সেখানে আমি প্রত্যেকটি রাশির কি কি রাশি থেকে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন সেটা বললাম, সেই জায়গাটাকে কিন্তু ভীষণ রকমের খেয়াল রাখা প্রয়োজন।
এই যে সময়টা 14ই ফেব্রুয়ারি থেকে 6th April, এই সময়টার মধ্যে যে কটা রাশির উল্লেখ করলাম যাদের ফ্রুটফুল সময় বা অত্যন্ত ভালো সময়, সাবধানতা অবলম্বন করতে হবে দক্ষিণ দিক এবং উত্তর পূর্ব কোণ থেকে। সাবধানতা অবলম্বন করতে হবে লাল, আকাশি এবং শ্যাওলা কালার থেকে। সাবধানতা অবলম্বন করতে হবে 7 সংখ্যা, 19 সংখ্যা এবং 23 সংখ্যা থেকে। আপনারা নিজেরাই দেখবেন আর কিছুদিন বাকি, একটা অদ্ভুত অপরচুনিটির বাতাবরণ সৃষ্টি হবে। সেই বাতাবরণ এবং ওই যে ফাটকা রিলেটেড বা হঠাৎ করে অনেক সম্ভাবনাময় সময় আপনার কাছে আসবে, অনেক জট খুলে যাবে। হ্যাঁ, সেই জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। আমি আগে উল্লেখ করেছি, আপনারা দেখেছেন কিনা জানি না, আমার the power of astrology dot Sumanta G Chowdhury এই ইউটিউব চ্যানেলেই রয়েছে। 29শে মার্চ একটা নেগেটিভ দিন, তারপর থেকে বেশ কয়েক মাস নেগেটিভ প্রভাব পাওয়া যাবে। তাই জন্যই 29শে মার্চ থেকে 6th April পর্যন্ত হিউজ পরিমাণে যে সফলতার জায়গাটা বা একদম আশাই করিনি এরকম অপরচুনিটি চলে আসছে, এই জায়গাটা কিছুটা স্লথ হয়ে গেলেও 14 ফেব্রুয়ারি থেকে কিন্তু এই যে একটা মারাত্মক অপরচুনিটির জায়গা লক্ষ্য করা যাচ্ছে, সেটা কিন্তু এন্ড অফ মার্চ পর্যন্ত হ্যাবক পরিমাণে থাকবে। অপরচুনিটি এলে সেটাকে কাজে লাগাবার চেষ্টা করুন। কাজে লাগালে দেখবেন আপনার জীবনে যে সফলতার জায়গাটা, স্টেবিলিটির জায়গাটা, সেটা কিন্তু ভবিষ্যতে আপনাকে আরো উন্নতির দিকে নিয়ে যাবে। আজকের মতন এটুকুই। নমস্কার।